নমস্কার। অনেকেই নতুন নতুন সংসার শুরু করেছেন আর সুখী গৃহকোণের রেমেডির জন্য আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করে জানতে চান। তা জনে জনে সবাইকে তো আর মেসেজে রিপ্লাই দিতে পারি না, তাই জন্য একটা ভাবলাম ভিডিও বানিয়ে দিই। আজকে যে রেমেডিগুলো বলবো সেগুলো আপনি 21 দিন থেকে 43 দিন করে দেখুন, আপনি নিজে ফিল করতে পারবেন পজিটিভিটি। থাম্বনেইলে যেটা দেখেছেন যে এই কাজগুলি করবেন না, এগুলি করলে মা লক্ষ্মী কিন্তু প্রচণ্ডভাবে রেগে যান আমাদের উপরে এবং সংসারে নেমে আসে দুঃখ দারিদ্রতা। কাজে আমি চাইবো না যে আমার দর্শক অবশ্যই এইগুলো না করুন, যেগুলো বলছি এগুলো নোট করে রাখবেন এবং দৈনন্দিন জীবনে অবশ্যই এগুলোকে পালন করুন। আমরা অনেকেই আছি বাড়িতে ঠিক সদর দরজা থেকে ঢুকেই চটি জুতো খুলে ছিটিয়ে রাখি বা সিঁড়ির তলায় অনেকে রাখি। এই কাজগুলো কিন্তু একেবারেই করা যাবে না। আপনি একটা র্যাক কিনুন যেটা সম্পূর্ণ ঢাকা, মানে বাইরে থেকে দেখা যায় না, ট্রান্সপারেন্ট নয় কিন্তু। সেখানে আপনি চটি জুতোগুলো খুব সাজিয়ে সুন্দরভাবে রাখুন, বাইরে একদম ছড়িয়ে রাখবেন না। মানে কেউ যদি প্রবেশ করে, তার মানে দরজা দিয়ে প্রবেশ করে যেন সে দেখতে না পায় কোনো কিছু চটি জুতো ছিটিয়ে আছে। মানে মনে করুন যে মা লক্ষ্মী আসছেন, তিনি এসে কি দেখতে চান? যে ঘর সুন্দর সাজানো গোছানো। এই জিনিসটি মাথায় রেখে আপনি আপনার বাড়িটিকে সাজানোর চেষ্টা করবেন, তাহলে অনেকাংশে ভুল কম হবে এবং মা লক্ষ্মী কিন্তু খুশি হবেন। এক্ষুনি বাড়ির মা দিদিরা সমস্ত রেগে তেড়ে আসবেন আমার উপরে। রাত্রিবেলায় শোয়ার সময় আপনি যে রাতে যে বাসনগুলো বেরোলো, এঁটো বাসন, সেগুলোকে একটু ধুয়ে দিন। আপনি বলবেন যে তাহলে আমাদের পরিচারিকা এসে কি করবেন, মুখ দেখতে রেখেছি তাকে। দেখুন, আমি সব কথা মানছি, আপনিও ঠিক, কিন্তু যে কটা মানে চেষ্টা করুন রাত্রিবেলায় একটু কম বাসন নষ্ট করতে এবং একটু কষ্ট করে আপনি সেই বাসনগুলো পরিষ্কার করে রাখুন। দেখবেন যে আপনি পরের দিন সকালবেলাটা কিন্তু দুর্দান্তভাবে শুরু করতে পারবেন। করে দেখুন না, কটা দিন করে দেখুন আমার কথা শুনে, তারপরে যদি কাজ না হয় তারপরে আমি আছি তো। বাথরুম বা টয়লেটকে আপনি পরিষ্কার রাখার চেষ্টা করুন। এই রাহু মানে টয়লেট কিন্তু রিপ্রেজেন্ট করে রাহুকে, কাজেই রাহু যদি আপনার ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার সমস্যাগুলোকে মাল্টিফোল্ড মানে কয়েক গুণ বেশি বাড়িয়ে দিতে পারে। কাজে এটা মাথায় রেখে আপনি কি করবেন যে বাথরুমকে সবসময় দরজা বন্ধ করে রাখুন এবং পরিষ্কার করে রাখবেন টয়লেট, যতই কষ্ট হোক একটু পরিষ্কার করে রাখুন। আর একটি পাত্রে কর্পূর ও সন্দপ লবণ, আর সন্দপ লবণ না পেলে আপনি সাধারণ নুন নিন না, সেই লবণ শুরু করবেন অবশ্যই শনি বা মঙ্গলবার দিন ধরে।
আর প্রতি সপ্তাহে চেষ্টা করুন এটাকে বদলে বদলে দেওয়ার। আপনি নিজে ফিল করতে পারবেন যে ছোটোখাটো বিষয় আগে যে অশান্তিগুলো হতো, কথা কাটাকাটি, মনোমালিন্য, পারিবারিক যে সমস্যাগুলো যার জন্য আপনি কাজে ফোকাস করতে পারতেন না, সেগুলো কিন্তু অনেকাংশে আপনি ফিল করবেন নিজেই যে অনেকাংশে এখন কম চলছে। আত্মীয় স্বজনের সাথে যাদের সম্পর্ক খারাপ হয়েছে দীর্ঘদিন, বন্ধুবান্ধবের সাথে বাড়িতে আনাগোনা কমে গেছে, তাদেরও কিন্তু এই জায়গাটা অনেকাংশে কাটতে দেখা যাবে। করে দেখুন, কমেন্টে জানাবেন কেমন ফল হয়। ঘরের মধ্যে স্বামী স্ত্রী বা পরিবারের সদস্যরা কখনোই উঁচু স্বরে কথা বলবেন না, কারণ চিৎকার, চেঁচামেচি, অশান্তি, ঝগড়া এগুলো কিন্তু মা লক্ষ্মী একেবারেই পছন্দ করেন না। উনি অত্যাধিক রেগে যান এগুলো দেখলে, উনি শান্তি পছন্দ করেন। কাজেই একজন যদি চিৎকার করে তাহলে অপরজন মুখ বন্ধ করে থাকুন, সহ্য করুন। এই জিনিসটি আপনাকে মানতেই হবে। কোনো রেমেডি, কোনো টোটকা কাজ করবে না যদি আপনি রাগারাগি করেন, মাথা গরম করে একটা কথা বলে দিলেন। কারণ এই কথার তীর বা কথার যে গুলি যদি বলেন, সেইগুলো যদি একবার ট্রিগার থেকে বেরিয়ে যায়, সেই গুলি কিন্তু আর ফেরত নেওয়া যায় না। সেই ক্ষত মানে কাঁচের গ্লাস ভেঙে গেলে যেমন হয়, যতই আপনি জোড়া লাগানোর চেষ্টা করুন, সেই দাগ, সেই চির খাওয়া দাগ কিন্তু আপনি মেটাতে পারবেন না, ওটা দেখা যাবেই পরিষ্কার। কাজেই কাকে কি বলছেন সেগুলো খুব ভালো করে মাথায় রেখে ভেবে চিনতে 100 বার ভেবে কথা বলবেন। আজকে যেগুলো বলেছি সেগুলো আপনি 21 দিন থেকে 43 দিন আপনি নিজে করে দেখুন, আপনি নিজে ফিল করতে পারবেন। আর আপনার আশেপাশের, আপনার ঘরের যে পজিটিভিটি যেটা তৈরি হলো, আপনি নিজে ফিল করতে পারবেন। কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং আপনার বন্ধুবান্ধব এবং শুভানুধ্যায়ীদের মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য তাদেরকে সুযোগ করে দিন, শেয়ার করে দেবেন। নমস্কার।